এটা হলো আমার চেম্বার, এখানে আমি বসি। এটা যেন ঠিক থাকে, এটা যেন সুন্দর থাকে, তাই আমি এখানে প্রত্যেক দিনই 1-2 ঘন্টা করে বসে যাই। কম্পিউটার আছে, সব কিছু আছে, ওয়াশরুম আছে। আপনি সারাদিন যদি না যান এখান থেকে এই বিল্ডিংয়ের দিকে, তাহলে আপনার ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। খাবারও পাওয়া যায় এখানে কিনতে, সামনে দোকান আছে, ঔষধ আছে, সব কিছু। আমি একটু পরেই যাব, যেয়ে রান্না করব, সেটা আপনাদের দেখাবো। ভিতরে আমি বসে থাকি। এটা হলো ডায়াবেটিসের মেশিন, এটা ঢেকে রাখা হয়েছে। এটা তার যে দামি মেশিন, সেগুলো সব ভিতরে, বাসার ভিতরে রাখা হয়েছে। এখনও টেস্ট করা হয়, এখনও ব্লাড নেওয়া হয়, এখানে ইঞ্জেকশন আছে, এখনও ভর্তি ছিল, ভিতরে কাজ করা হয়। তারপরে সবই আছে। এই তো আমার ছেলের ছবি, দেখুন কত ছোট ছিল, ছোট সময় থেকেই সে পড়াশোনা করার ফাঁকে ফাঁকে সে কাজ করে।